কোন সেই ছয়টি গুণ যে গুণ একজন মানুষের মধ্যে অবশ্যই থাকতে হবে এবং এই গুণগুলো আমাদেরকে কে আমাদের আল্লাহর কাছ থেকে এনে দিবে এবং জান্নাত নিশ্চিত করে দিবে জানা দরকার আছে না নাই আসুন আমরা সেই ছয়টি গুণের সাথে পরিচিত হই যদিও মোত্তা প্রায় চল্লিশটিরও বেশি গুণের কথা কোরআনে আল্লাহ তালা আলোকাত করেছেন নবী করিম সাল্লাহ বহু হাদিসে মোত্তা বহু গুণের কথা আলোকপাত হয়েছে সেগুলো নিয়ে একটি দীর্ঘ আলোচনায় আমরা চেষ্টা করেছি মন্তাকিদের কোরআন হানিসে যতগুলো গুণ বলেছে সে সবগুলোকে একত্র করার আজকে শুধুমাত্র আমরা সুরা আল ইমরান একশো তেত্রিশ থেকে ছত্রিশ আয়াতগুলোর মাধ্যমে এখান থেকে মোত্তাকিদের ছয়টি বিশেষ গুণের কথা উল্লেখ করব এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তো আল্লাহ আদায় করবেন আর যদি না থাকে এই মজলিসে বসে এইখানে মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ কোরআনে একটা গুণের কথা বলা আছে অথচ আমার মধ্যে নেই আমি কেমন মুসলমান অতএব এই মসজিদ থেকে নিয়ত করবেন তাহলে এই গুণটা আমাকে অর্জন করতে হবে ইংশাহ আল্লাহ তিলা আমাদের সবাইকে গুণগুলো অর্জন করে যাওয়ার তৌফিক দান করুন মতারম হাজরিন আল্লাহ কল্লাহ র মিন বলেছেন ওসান এবং ইলা মাহ ফেরতের ইলা মাহ ফেরতের তোমরা আল্লাহর মাফরাতের দিকে দৌড়াও প্রতিযোগিতা করো অগ্রসর হও এবং জান্নাতের দিকে অগ্রসর হও যে জান্নাতের প্রস্থ এই নশাস নবমন্ডল এবং ভূমন্ডল সমূহের যে দূরত্ব আছে এ দুয়ের মধ্যে যত পার্থক্য আছে এরকম সেই জান্নাতের দিকে তোমরা দৌড়াও প্রতিযোগিতা করো সেদিকে অগ্রসর হ ওসারা করো আল্লাহর মাফরাত এবং জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও সেদিকে অগ্রসর হও সেদিকে আগাও যে জান্নাত আল্লাহ তৈরি করেছেন ও মোত্তাকি মোত্তাকিদের জন্য জান্নাত কাদের জন্য তৈরি হয়েছে ভাই মোত্তাকিদের জন্য নামে মাত্র মুসলমান তাকুয়া তাহারাতের নাম গন্ধ নাই জান্নাত তাদের জন্য তৈরি হয় না ভাই জান্নাত তৈরি হয়েছে আল্লাহর সেসব বান্দাদের জন্য যারা শুধু নামে মুসলমান না যারা মুসলমান মুদাফাত ওয়াসের মুসলমান যারা মুত্তাকি আল্লাহ তালা আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমরা মুত্তাকি হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আসুন মুত্তাকীদের বৈশিষ্ট্য জেনে নিই কি তাদের বৈশিষ্ট্য এক নম্বরের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সারায় ওয়াল দারা এক নম্বরের বৈশিষ্ট্য হলো তারা সুখে দুঃখে যখন তাদের স্বচ্ছলতা থাকে তখন আবার যখন টাকা পয়সা টানা টানা তখন সব সময় তারা আল্লাহকে খুশি করার জন্য যে জায়গায় দান করলে আল্লাহ খুশি হবেন কল্যাণমূলক কাজে সদকায় জারিয়ায় যে কোনো ভালো কাজে আল্লাহকে খুশি করার জন্য দান করে দুনিয়ার মানুষের জন্য কাছে বাহবা পাওয়ার জন্য না দান কার জন্য হবে আল্লাহকে খুশি করার জন্য এমনকি আর নিচে ছায়া পাওয়া মানুষগুলোর মধ্যে থেকে সাত মানুষের ভিতরে এক হলো যারা দান করে এমন ভাবে দান করে যে তারা এক হাতে দান করে অন্য হাতও টের পায় না আর আমাদের তো আজকাল আল্লাহ কোনো ভালো কাজ করার তৌফিক দিলে একটু তারের তৌফিক দিলে আমরা নাম বলতে বলতে প্রকাশ করতে করতে নাম ফুটাইতে ফুটাইতে জাহির করতে করতে ওইটার সব কিছুই বাকি থাকে না বরং সেটা শিরকে আস্তরের গুনাহে লিপ্ত হয়ে যেতে হয় রিয়া করার কারণে মোতারাম হাজির এই জন্য মোত্তাকিদের এক নম্বর বৈশিষ্ট্য হলো সচ্ছলতায় অনেকে দান করে কিন্তু আল্লাহর মোত্তাকি বান্দারা শুধু সচ্ছল থাকলেই দান করবে না দিনকাল যখন একটু খারাপ যায় কেনা দোকানে একটু কম হয় তখনও সে অকাতরে দেয় দেয় দিতে থাকে কোনো কার করে না তাহলে এই বৈশিষ্ট্যটা আমাদের যার মধ্যে যতটুকু ঘাটতি আছে এই মাহফিল থেকে মসজিদ থেকে আসন মনে মনে নিয়ত করে নেই যে ইনশাআল্লাহ আল্লাহ এখন থেকে আল্লাহ তালা আমাকে যতটুকু তফিক দিবেন ওখান থেকে আমি কিছু আল্লাহ রাস্তায় দান করবো আল্লাহকে খুশি করবার জন্য দিব এবং যখন আমদানি ইনকাম অনেক ভালো তখনও দিব যখন ইনকাম নাই একেবারে টান আছে ওখান থেকে একটু বাঁচিয়ে হলেও দেব কারণ আল্লাহ তালা আমার দানের পরিমাণ দেখবেন না আল্লাহ দেখবেন আমার সামর্থ্যের তুলনায় আমি কতটুকু করলাম ঠিক না বেঠি ভাইরা আমার সাব আই গ্রাম যা দান করেছেন লাল গা লাহান হোক তারা যা দান করেছেন আজকের যুগে এমন বহুলোক বাংলাদেশে আছে পৃথিবীতে অনেক দানবির আছে যারা এত কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন মিলিয়ন টাকা আল্লাহর রাস্তায় দান করে দিনের কাজে দিয়ে দেয় মানুষের সেবায় দান করে হয়তো ফ্লাজেস সাথেও দান করে পরিমাণ এত বেশি যে সব সাহাবি মিলেও এত টাকা দান করার সুযোগ পান নাই কথা বুঝেন নাই সাহাবিদের যুগে এত সহায় সম্পদ ছিল না তারা যা দান করেছেন যদি পরিমাণ একত্র করেন তাহলে আজকের যুগে এমন বহু পয়সালা আছেন যে এক একটা মসজিদ মাদ্রাসার পিছনে বিশ পঞ্চাশ একশো কোটি আর অনেক বেশি খরচ করে ফেলেছেন আছে না নাই দেখা যাবে যে সাহাবায় کرام সবাই মিলে যখন উৎসবে সেগুলোর বাজার মূল্য বের করলে এরকম একজনের দামানো দানের সমান হবে না এই পরিমাণের অবস্থা এবার আসুন দেখি ফজিলত এবং মর্যাদার অবস্থা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবীদের সম্পর্কে তোমাদের কেউ যদি উহুদের পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কেউ সামান্য এক মুদ পরিমাণ অথবা তার চাইতেও কম পরিমাণ আল্লাহর রাস্তায় কিছু দান করলে সেটার যে পরিমাণ স্বভাব হবে তোমাদের অহু পাহাড় সব পরিমাণ স্বর্ণের দানের স্বভাব ততটুকু হবে না কিসের কারণে ভাই তাদের দানের ভিতরে যে এখলাস ছিল তাদের জানের ভিতরে যে নিষ্ঠা ছিল নিয়াতের ভিতরে যতটা নির্ভেজাল ছিল আমাদের দান আজ এতটা নির্ভেজাল তাদের উপার্জন যত হালাল ছিল তাদের ভেতরকার নিয়ম যত খালেজ ছিল আমাদেরটা ততটা নাই এজন্য ভাইরা মোত্তাকি মানুষ হিসাবে আমরা সুখে দুঃখে সর্বাবস্থা দান করব শুধু দান করলে হবে না আল্লাহকে খুশি করার জন্য দান করব। আর্থিক ইবাদত পয়সা করে দান করলে এই ইবাদতটার মধ্যে ভেজাল বেশি ঢুকে এই মধ্যে ভেজাল কেন ভেজাল কারণ নিজের ভেতর থেকে নস বলে প্রবৃত্তি বলে মন বলে এতগুলো টাকা দিয়ে দিলাম একটা বারের জন্য যদি আমার নামটা ঘোষণা না দেয় কেমন হয় আমরা একটু বলতে পছন্দ করি জাহির করতে পছন্দ করি কিছু মানুষকে শুনাইতে পারলে নিজের কাছে একটু ভালো লাগে যে হ্যাঁ তারা জানবে আমি দান করছি এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই ভাই আমার এটা কোনো ভালো গুণ না হা কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে দান করে মসজিদে দাঁড়াইয়া পঞ্চাশ হাজার এক লাখ টাকা কোনো ভালো কাজে দিবে নিয়ম করেন তার উদ্দেশ্য থাকে যে আমার এটা শুনে আমার বন্ধু বান্ধব অনেকে আছেন তারাও অগ্রসর হবে তাহলে সেটা ভালো মানুষকে উৎসাহিত করার উদ্দেশ্যে করছি আমি তার এটা জানানোর দরকার নেই এই উদ্দেশ্যে করলে ভালো কিন্তু ভাইয়ের আমার কিছু দান থাকতে হবে যেই দানগুলো আমি জানি আমার রব জানেন আমার স্ত্রীও জানেন না আমার বন্ধু বান্ধবও জানেন না মা বাপাও জানেন না ছেলে মেয়েরাও জানে না এরকম কিছু দান রাখার চেষ্টা করতে হবে ঈশা আপনি গোপনে গোপনে একজন গরিবকে নিয়মিত টাকা পয়সা দিয়ে যান একটা গরিব ফ্যামিলিতে নিয়মিত কিছু চাল কিনে দেন নিয়মিত কিছু ভালো কাজ করেন একটা মাদ্রাসা কিছু টাকা নিয়মিত দেন আপনি জানেন আর আপনার মালিক জানে পরিবারের কাউকে জানান না বলার না এরকম কিছু নিরালা এরকম কিছু নিবৃতে দান করার চেষ্টা করব তো ইনশাল্লাহ আজকাল ফেসবুকের যুগ ইউটিউবের যোগ সোশ্যাল মিডিয়ার যুগ দু চার দশ টাকা দান করার পর ওইটা জাহির করতে করতে পোস্ট করতে করতে ওইটার জন্য লাইক কমেন্টের ধান্দা করতে করতে আমরা আমাদের আমলগুলোকে বরবাদ করে ফেলি ঠিক না ভাই ঠিক ভাই অতএব সুখের সময় দান তো অনেকেই করে দুঃখে কষ্টের সময় টানা সময় আমরা দান করবো তো ইনশাল্লাহ যতটুকু আছে ওখান থেকে কষ্ট করে দান করব অনেক সময় কষ্টের সময়ের দশ টাকা সচ্ছল সময়ের দশ হাজার টাকা চাইতে বেশি উত্তম হতে আল্লাহ দেখবেন যে আপনার আছেই একশো টাকা সেখান থেকে আপনি দশ টাকা দিয়ে দিচ্ছেন আর এর লক্ষ লক্ষ টাকা আছে সেখান থেকে দশ হাজার দিচ্ছে অতএব তার চাইতে আপনার ত্যাগের পরিমাণ বেশি অতএব সর্ব অবস্থা দান করবো তো ইনশাআল্লাহ ইমানদার এবং যাদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হল যারা তাদের ক্রোধ গোসা এবং রাগকে সংবরণ করে বহু মানুষ আছে ভাইরা আমাদের সমাজে রাগ উঠলে আর মাথা ঠিক থাকে না আছে না নাই বরং বেশিরভাগ মানুষ আমরা এর অভির কি বলেন রাগ উঠলে মাথা ঠিক থাকে না জান্নাত যাদের হবে যারা জান্নাতের মালিক হবে যারা আল্লাহর পক্ষ থেকে মাফসরাতকে পুরস্কার হিসাবে পাবে ক্ষমা লাভের তৌফিক হবে যাদের এই মানুষগুলো দ্বিতীয় বৈশিষ্ট্য মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন ওয়াল কাযিমিনাল গায়জ তারা রাগ ক্রোধকে কি করবে নিয়ন্ত্রণ করবে সংবরণ করবে আটকে ধরে রাখবে একটা জায়গায় মারাত্মক মেজাজ গরম হয়েছে কারো উল্টা পাল্টা কথার কারণে এমন রাগ উঠছে এখন মনে চাচ্ছে যে ধরে কয়েকটা লাগাই দেই উথাম থাম মারি দু চারটা মুখ খারাপ করে বলে ফেলি একটু ভাঙচুর করি চিল্লা চিল্লি করি করার সুযোগও আছে কিন্তু ওই যে জান্নাত পাওয়ার আশায় আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার আশায় আল্লাহর কাছ থেকে কি আমাদের ময়দানে ক্ষমা লাভের আশায় সে নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করে সংবরণ করে হজম করে ঢোক কিলে ফেলেছে রাগটা প্রকাশ করে নেই বহুত কষ্টে মুখটা লাল হয়ে গেছে কিন্তু মুখ দিয়ে কিছু বাইর হয় নাই হাত দিয়ে কিছু করে নাই জায়গা থেকে সরে গেছে স্থান ত্যাগ করে গেছে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আল্লাহর এই বান্দারা অনেক শ্রেষ্ঠ বান্দা অনেক প্রিয় বান্দা এই গুণটা আমাদের আনার জন্য যুদ্ধ করতে হবে নিজের সঙ্গে সংগ্রাম করতে হবে ঘরে ঘরে আজ অশান্তি সমাজে সমাজে আজ অশান্তি পরিবারে পরিবারে আজ অশান্তি এই দোষটার কারণে এই ত্রুটির কারণে স্বামীর কথা স্ত্রী সহ্য করে না স্ত্রীর কথা স্বামী সহ্য করে না বাপমার কথা ছেলেমেয়ের সহ্য হয় না ছেলেমেয়ের কথা সহ্য হয় না ভাইয়ের কথা ভাইয়ের সহ্য হয় না কাস্টমারের কথা দোকান মালিকের সহ্য হয় না মালিকের কথা শ্রমিকের সহ্য হয় না একজন সহ্য হয় না আর লেগে যায় গন্ডগোল দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয় লজ্জিত হয় লাঞ্ছিত হয় ছোট হয় আশারে তো তার ধ্বংস হয়ে যায় ঠিক না বেটি এক সাহাবী এসে রাসূলুল্লাহ সোল্লা আমাকে আপনি একটু উপদেশ দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাওবা তোমার জন্য উপদেশ হলো তুমি রাগ করবা না বলে ইয়া রাসূলুল্লাহ এটা বুঝলাম আরেকটা উপদেশ করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দ্বিতীয় উপদেশ হলো রাগ করবা না বলে ইয়া রাসূলুল্লাহ বুঝলাম আরেকটা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তৃতীয় উপদেশ তোমার জন্য একটাই যে রাগ করবা না পয়রনা বকリーム সরসালল্লাহ বলেছেন একবার লা তাফদা ওয়ালা জান্না রাগ করবা জান্নাত তোমার হবে রাগ করবা না জান্নাত তোমার হবে বদ্রাগি পদ্মজা যে ভাইরা মনেরা আমার নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ মনে রাখবেন রাগ আসলো আর ছেড়ে দিলেন ছেড়ে দিলেন যেখানে সেখানে মাত্রা জ্ঞান রাখলেন না কার সামনে কোন জায়গায় কতটুকু রাগ ছাড়া যাবে কতটুকু রাগ ছাড়লে আপনার মুখ খারাপ হবে না আপনার দ্বারা আল্লাহর হারাম গুণা লঙ্ঘন হারাম কাজ হবে না গুণা হবে না আল্লাহ সীমা লঙ্ঘন হবে না সেই মাত্রা জ্ঞান রেখে পরিমাপ করে করে রাগ জাহির করতে হবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে বড় বীর বাহাদুর হলো যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে অনেক শরীরে শক্তি আছে এটা আসল বীরত্ব না রাগের চোটে শরীরে আগুন ধরে গেছে মাগার নিজেকে বহুত কষ্ট করে ঠান্ডা করে রাখছে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না দেখে ওই জায়গা থেকে বের হয়ে গেছে মোবাইলের আগ উঠে গেছে মোবাইল কেটে বন্ধই করে দিছে রাগ বেশি হয়ে গেছে দেখি দাঁড় থেকে বসে গেছে বসা থেকে শুয়ে গেছে উজু করে নিয়েছে তারপরেও নিজেকে কন্ট্রোলে রাখছে রাগের কারণে পরিস্থিতি খারাপ হতে দেয় নাই এই মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ দেখেন জান্নাত যাত্রার জন্য না ভাই বদমেজাজি হটমেজাজি রাগের চোটে যা তা বলেন যা তা করেন আপনার জন্য জান্নাত নয় অতএব যুদ্ধ করব তো ইনশাআল্লাহ শত সহস্র মামলা মোকদ্দমা খুন গন্ডগোল ফাসাদ মারামারি এগুলো সব বন্ধ হয়ে যাবে যদি আমরা ঈমানদাররা মুত্তাকিদের এই গুণটা অর্জন করি ওয়াল কাযিমিন আল গাইস চেষ্টা করব তো রাগ নিয়ন্ত্রণ করার ইনশাআল্লাহ নাম্বার 3 ওয়াল আফিনা নাস তিন নম্বর বৈশিষ্ট্য হলো এই মোত্তাকিদের জন্য যাদেরকে আল্লাহ তালা মা ফেরার পুরস্কার হিসাবে দিবেন দুনিয়া থেকে মানুষ যাবে আখেরাতে ভয়ে নিজের অপরাধ পাপাচার নিয়ে পেশান থাকবে আল্লাহ তালা বলবেন পুরস্কার না পুরস্কার পুরস্কার কি তোমার সব গুণা মাফ করে দিলাম আর তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিলাম সেই বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারলে ছয়টা বৈশিষ্ট্য অর্জন করতে পারলে এই দুটি নিয়ামত পাওয়া যাবে ইংসা আল্লাহ তার ভিতরে তিন নম্বর বৈশিষ্ট্য হলো মানুষকে ক্ষমা করতে জানতে হবে এটার জন্য একটা বড় কলিজা লাগে এটার জন্য একটা বড় কলিজা লাগে ছোট লোকরা এটা পারে না ভাই ছোট মনের মানুষ ছোট কলিজার মানুষ এটা পারে না কি আমার সাথে এমন কথা বললো এত বড় সাহস এটা জীবনে ভুলা যায় না আমি এটা কোনোভাবে বলতে পারবো না না এটা আমার চোখের সামনে যেন না আসে ঠিক আছে রাগ যখন ওঠে মাথা যখন হট হয় তখন আপনার একদিন দুই দিন তিন দিন পর্যন্ত এরকম থাকতে পারে শরীয়ত আপনাকে এতটুকু অনুমোদন করে ঠিক আছে রাগের চোটে মাথা গরম হয়ে তিন দিন আপনি এটা করতে পারেন মাগার তিন দিনের জায়গায় তিন মাস হয়ে যাবে তিন বছর হয়ে যাবে আপনার রাগ একটু নিয়ন্ত্রণ হবে না আপনি একটু ক্ষমা করতে জানবেন না তাহলে আপনি কোন মুখে আরশা আজিমের মালিকের কাছে কি আমাদের দিন ক্ষমা আশা করেন কথা বুঝাইনি নেই বুঝতে পারি নাই ভাই আমরা আমাদের কেমন দিন ক্ষমা করুক চাই কি চাই না যদি চাই তাহলে রবের গোলামদেরকেও ক্ষমা করা শিখতে হবে সা ভাই রামা কাউকে যদি আপনি ক্ষমা না করেন তার উপর অনেক জেদ থাকে অনেক ক্ষোভ থাকে অনেক রাগ থাকে আপনার ভিতরে তাতে কষ্ট আপনার হবে কি হবে না আর একজন প্রতি জেদ ক্ষোভ রাগের কারণে ভিতরে নিজের চালা হয় না কষ্ট হয় না আর যদি মাফ করে দেন মাফ করলে যারে মাফ করছেন তার উপকার হোক বা না হোক আপনার নিজের উপকার হবে সাথে আপনার মনটা দেখবেন পাতলা হয়ে গেছে আপনার মনটা দেখেন হালকা হয়ে গেছে নির্ভার হয়ে গেছে মনের ভিতরে মনে হবে একটা পাথর ছিল পাথরটা জগতদল পাথর যেন সরে গেছে যদি মানুষকে ক্ষমা করতে জানেন মানুষকে ক্ষমা করব তো ইনশাআল্লাহ অনেক মানুষ আছে খুব শক্ত লোহার মতো শক্ত ক্ষমা করতে জানে না একবার রাগ হলে তো হইল আছে না নাই এগুলো কোনো ভালো মানুষের ভালো মুসলমানের ভালো ব্যক্তির এবং মোত্তাকির বৈশিষ্ট্য হতে পারে আমরা মানুষকে ক্ষমা করবো এখন কথা হলো আমি ক্ষমা করলে ও বারবার উল্টা করে ওর ক্ষতি করে বাইরে আমার ও যদি নিজের ক্ষতি করে সে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু আমি তো ক্ষমা করে আল্লাহর কাছে পুরস্কার করবো অতএব আমার লাভ না লাভ নাই আমি তো আমার নিজের লাভ বুঝবো পাগলেও নিজের লাভ বুঝে কিন্তু আমরা নিজেরটা অনেক সময় লাভ বুঝি নিজে লস করে ফেলো আরেকজন উপকার করার চেষ্টা করি আরে ভাই তার সংশোধন যদি না হয় আমার অধীনস্থ হলে তাকে আমি শাসন করব জোর করব জবরদস্তি করব রাগ করব নিয়ন্ত্রিত রাগ যে রাগের ভিতরে কটু কথা থাকবে না মিশ্রী কথা থাকবে না গালবন্ধ থাকবে না জোলম থাকবে না সেরকম রাগ করব অধীনস্থ হলে কিন্তু সেটাও নিয়ন্ত্রিত রাগ হতে হবে আর মনে রাখতে হবে ক্ষমা করতে জানলে আল্লাহ ক্ষমা করবেন ইংসা কোন এক সালাফ তার অধীনস্থ বারবার একই ভুল করে বারবার একই ভুল করে তো এতবার একই ভুল করার কারণে উনি বলছেন তোমাকে কতবার ক্ষমা করব এই একটা ভুলের কারণে তখন সে কানে কানে ওনাকে কে কেমতের ময়দানে আল্লাহর কাছে দুনিয়াতে একই পাপ যতবার করার পরও মাপের আশা রাখেন আমাকে ততবার করলেই হবে আল্লাহ তালা আমাদেরকে মানুষকে ক্ষমা করার মতো উদার মানসিকতা লালন করার তফিক দান তাহলে মোত্তাকিদের চার তিন নম্বর বৈশিষ্ট্য হলো যারা মানুষকে ক্ষমা করে চার নম্বর হলো আল্লাহ তারা এহসানকারীদেরকে ভালোবাসে না অর্থাৎ এটাও মোত্তাকিদের একটা বৈশিষ্ট্য হবে যে তারা এহসান করবে এহসান মানে যে কোনো ভালো কাজ করবে আল্লাহর বান্দাদের প্রতি অনুগ্রহ করবে পরোপকারী হবে মানুষের উপকার করবে ভাই রামা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ এদেশে ক্ষণজন্ম একজন আলেমে দিন ছিলেন ইসলাম সৈদুল্লাহ কুষ্টিয়া হাদিসের প্রফেসর ছিলেন বহু গ্রন্থ এর রচয়িতা ছিলেন সার রহমাল্লাহ বলেছেন যে আল্লাহ তালা আমাকে কোরান হাদিসের যতটুকু ইল দিয়েছেন দেশে বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে মাদ্রাসায় দীর্ঘকাল পড়াশোনা করে শিক্ষকতা করে ইউনিভার্সিটিতে হাদিস পড়ায় যতটুকু আমি কোরান হাদিস এবং ইসলামের বই পুস্তক পড়ে এলিম অর্জন করেছি আমি বুঝেছি গোটা ইসলামের জিস্ট দুইটা কথা তার একটা হলো আল্লাহর প্রতি ইমান আনার পর এবং আল্লাহর মৌলিক মোটা মোটা ফরজ বিধানগুলো মানার পর আল্লাহর জমিনে যে আমলটাতে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন সেটা হল কোনো মানুষ যখন কোনো মানুষের উপকার করে আর দ্বিতীয় কথা যেটা শুনলাম বুঝলাম কোরআন হাদিস থেকে সেটা হলো যে কুফুরির পর। বড় কবিরা কোনালার পর আল্লাহ সবচেয়ে বেশি নাফোর্ষ হন অসন্তুষ্ট হন বান্দা যখন আরেকজনের ক্ষতি করে ক্ষতি করার চেষ্টা করে পিছে লাগা লাগি করে ভাইরা এই রোগটা মানুষের পিছে লাগার রোগটা আমাদের মধ্যে আসে না নাই অযথা দেখবে মহিলাদের মধ্যে এই রোগ আছে দোকানদারদের মধ্যে এই রোগ আছে রাজনীতিবিদদের মধ্যে এই রোগ আছে হুজুরদের মধ্যে এই রোগ আছে সাধারণ মানুষের মধ্যে এই রোগ আছে যে পিছে লাগ এর গোষ্ঠী উদ্ধার কর আসলে নাই ইমানদার কারো পিছিয়ে লাগবে না ভাই ইমানদার নিজের চক্রে তেল দিবে আমার কি হবে কি আমাদের ময়দানে আমি জানি না জীবনে চার নামাজ ঠিকমতো নামাজ পড়ে মনোযোগের সাথে কুসুমদের সাথে পড়ে আল্লাহর কাছে পেশ করার মতো রেডি করতে পারি নাই কত ত্রুটি কত মনোযোগ কত চলে যায় সেখানে আমি সারা দুনিয়ার মানুষকে নিয়ে লাগবো আমার নিজের কি হবে সেই চিন্তা করবে সেই সাথে অন্যের এসলা করব মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে ছিদ্র বের করার উদ্দেশ্যে দোষ ধরার উদ্দেশ্যে পিছনে লাগি করা ধর্মের নামে ইসলামের নামে আমরা সময় এক গ্রুপ আর গ্রুপের বিরুদ্ধে লাগে কি লাগে না ভাই ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তো ইমানদার এটা করবে না ইমানদার পরোপকারী হবে মানুষের কল্যাণকামী হবে আসান করবে এবং যে কোনো ভালো কাজ পাইলেই সেটা করার চেষ্টা করবে অল্লাহ পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো বল্লেদি রেঙিদা ফাঁলো ফাহমিশাদন অ জলে মোহাং যারা কোন অশ্লীল অন্যায় সেনা ব্যভিকা অপরাধমূলক যে কোনো কর্মকাণ্ড কোন একটা গুনাহের কাজ করে ফেলেছে কাল মন করে ফেলেছে কাউকে কষ্ট দিয়ে ফেলেছে বা কোনো একটা গুণা করে ফেলেছে বল্লেদি রেঙিদা ফাঁলো ফাহমিশাদন অহাং অথবা নিজের প্রতি নিজে অবিচার করেছে ভাইরামা আমরা গুনা করলে কার ক্ষতি হয় আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করলে আল্লাহ ক্ষতি হয় আল্লাহর কোনো ঠেকা আছে ভাই দুনিয়ার সব যদি একত্র হয়ে কোন আল্লাহর কোনো লস আসে আল্লাহর কোন লস নেই আর আমরা সবাই মিলে যদি আল্লাহর গোলামী শুরু করে দিই আল্লাহর কোনো লাভ আছে আল্লাহর কোনো ঠেকা নেই এই জন্য নিজে অপরাধ করে পাপ করে যে নিজের নিজে অবিচার করি নিজের প্রতি নিজের নিজে অবিচার করেন অশ্লীল কাজে লিপ্ত হন এরকম কোন কাজ করার পর আল্লাহর কথা স্মরণ হয় রে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তো দেখছেন তার কাছে তো জব করতে হবে এটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে সাথে সাথেই ওই অপরাধের জন্য আল্লাহর কাছে মাপ চায় অমাইয়া ফিরুদ্দুন ও আর সে জানে আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারবে না অপরাধ থেকে এই জন্য সে এই বৈশিষ্ট্যটা থাকবে যাদের মোত্তা যে কোন গুনাহ হলে মানুষ হিসাবে গুনাহ হয়ে যেতে পারে যখনই গুনাহ হয়ে যাবে সাথে সাথে বিলম্ব না করে দ্রুততার সাথে আল্লাহর কাছে মাফ চাইবে আল্লাহর কথা স্মরণ হবে আরে আমি যেটা করতে পারি না ইমানদার হিসাবে জান্নাত প্রত্যাশী মানুষ হিসাবে সে আল্লাহর কাছে মাফ চাবে ছয় নম্বর বৈশিষ্ট্য হলো এবং একটা পাপ একবার হয়ে গেলে নিজেকে নিজে সে ভৎসনা করে রাগ করে নিয়ন্ত্রণ করে আর সে সেই অপরাধের ধারে কাছেও যায় না একবার হয়ে গেছে আল্লাহর কাছে মাপ চাইছে আর যেন না হয় সেজন্য সে আপ্রাণ চেষ্টা করে এটা হলো ছয় নম্বরের বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যগুলো আবার আমি এক নজরে বলে দিচ্ছি নাম্বার এক যারা দান করে সুখে দুঃখে সর্বাবস্থায় নাম্বার দুই যারা নিজের রাগ কোশ্বাসকে নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করে নাম্বার তিন যারা মানুষকে ক্ষমা করে নাম্বার চার যারা মানুষের প্রতি স্থান করে এবং যেকোনো ভালো কাজ সে করার চেষ্টা করে নাম্বার পাঁচ কোন অশ্লীল কাজ করলে কোনো গুনাহের কাজ করলে নিজের প্রতি যে জুলম অবিচার করে ফেললে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হওয়ার সাথে সাথে সে ক্ষমা চায় মাপ চায় ফিরে আসে আর নাম্বার ছয় সেই পাপ কাজ আর কখনো করে না এই ছয়টি বৈশিষ্ট্য তাদের থাকবে আল্লাহ বলেছেন উলাইকা যাআউহুম মফারকম মির রাব্বিহিম ওয়জান্নাত ইলোকুল আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের ময়দানে এই ছয়টা বৈশিষ্ট্য নিয়ে যদি কেউ যেতে পারে তো আল্লাহর পক্ষ থেকে সেই ক্ষমা এবং মাগফরাতের পুরস্কার হিসাবে গ্রহণ করবে এবং জান্নাত লাভ করবে তাজরীমিন তাহতিহাল আনহার যা তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে সেই চির সুখের ঠিকানা জানাত পাবে ফলে দিনে কি আর সেখানে সে চিরকাল থাকবে অনেক হ নাজন আর আল্লাহর জন্য আমলকারী বাংলাদের পুরস্কার কতই না সুন্দরবন্ত হবে হিংসা আল্লাহ প্রত্যাখে ছয়টা গরু অর্জন করার চেষ্টা করব তো ইনশাল্লাহ আমি যেটা শুরুতে বলেছি এখন আবারও বলছি আপনার আমার ভিতরে সেটা আছে না নাই ওটা রিলেট করি ওইটা খেয়াল করি যেটা নাই ওইটা আনার চেষ্টা করি করবো তো ইনশাল্লাহ alla trama del sole che dofficio.